anjana bhowmick সম্বন্ধে একটু বলো।
অঞ্জনা ভৌমিকের সম্বন্ধে বলতে গেলে তখন আমি জানি না কোথা থেকে শুরু করবো, বাট এইটুকু জানি যে for me it was mummy. R mummy was very simple ordinary housewife. Not to say যে মাম্মিকে অ্যাডজাস্ট করতে হয়নি, অফকোর্স করতে হয়েছে। এরকম একটা সুপারস্টার স্টেটাস থেকে একটা মিডল ক্লাস হাউসওয়াইফ হওয়াটা একেবারেই ইজি ছিল না।
এটা কি প্রেম হয়েছিল?
প্রেম হয়েছিল।
হুম
Papa was the ADC to the governor of Bengal and mummy was Anjana Bhowmick.
hmm
They met at some party and the rest is history. তো সেইভাবে আর কি বিয়ে করে যখন গেল, বাট মাম্মি তো ইনিশিয়াল ডেজে আমাদের ওয়ান বেডরুম ফ্ল্যাট ছিল। আমি যা যতটুকু জানি আর কি, মাম্মি আর পাপা মিলে what ever saving ছিল ওরা সব দিয়ে ফ্ল্যাটটা কিনেছিল। মাম্মি স্টোভে রান্না করতো, আমাদের শুধু ঠিকই কাজের লোকরা যারা আসতো আর কি কাজ করে যেত, but mummy did not have a full time help at home at all. So সেই জায়গা থেকে মাম্মি ওয়াজ, মানে I think mummy নিজেকে না মোল্ড করেছে ফ্রম টাইম টু টাইম। আর সবসময় যখন বাড়িতে ফিরেছি মাকে পেয়েছি স্কুল থেকে ফিরে। আমাদের how do what you call that, that Fiat না, which is that old Fiat, যেটা গোল হার্বি গোস বানানাস এর মতন একটা ছিল না, যেটা ওরকম টাইপ অস্টিন ছিল বোধহয়, জানি না, বাট পুরোনো যেরকম হয় গোলটা, ওই যে এরকম করে দরজাটা খোলে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অস্টিন। হ্যাঁ হ্যাঁ, অস্টিন, অস্টিন। জানি না। হুম হুম
তো মামি ওই ফিয়াটটা ড্রাইভ করতো, আমাদের স্কুল থেকে পিক আপ করতো আমাকে চন্দনাকে।
হুম হুম হুম।
তো আমাদের সব এক্সপিরিয়েন্সেস মামির জন্যই হয়েছে আর কি। Papa was very busy at work.